সো ফাইনালি বন্ধুরা, যেটার অপেক্ষায় করছিলাম যে পাওয়ার না হলে মা মনসা প্রো, তো অবশেষে পাওয়ার বাদে কিন্তু মা মনসা প্রো কিন্তু এসে গেছে। আর দেখতে পাচ্ছ এই যে সামনে রয়েছে বর্মন মিউজিক, আর অপোজিটে কিন্তু মা মনসা প্রো কিন্তু ফিটিংস চলছে। প্রায় বর্মন মিউজিক টেস্টিংও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর কিন্তু মা মনসা প্রো ফুল সেট আপ কিন্তু রেডি হচ্ছে, তারপরে কিন্তু টেস্টিং আর কম্পিটিশান, তো মুখোমুখি কম্পিটিশান। জাস্ট এতটাই পজিশন কিন্তু গ্যাপ, তো এই গ্যাপের মধ্যেই কিন্তু হতে চলেছে কম্পিটিশান। আর প্রচণ্ড রোদ, ঠিক আছে। এটা ভগবানপুর খাগা বচ্চিপুর। তো যারা আসছো এখন অবধি, তো তোমরা তাড়াতাড়ি চলে আসো, ধন্যবাদ। আর এখন দাদা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো, এই যে ভাই। আর যা আসবে অবশ্যই চলে আসো, রাত আটটা অবধি থাকছে কম্পিটিশান। এই রাস্তাটা দিয়ে নরঘাট হোক চণ্ডীপুর হয়ে তোমরা কুইলি মোড়ের ওপরে আসতে পারবে। কুইলি মোড় থেকে খুব সহজে তিন কিলোমিটার দূরে। আর এটা যারা খাগা ভগবানপুর থেকে আসবে অবশ্যই চলে আসো। আর প্রথম ভিডিওতে কিন্তু আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখা হয়েছে, তোমরা অবশ্যই আসতে পারো। তো পাওয়ার মিউজিকের বদলে কিন্তু মা মনসা প্রো কিন্তু এসে গেছে। তো মা মনসা প্রো সিক্স লাইন ব্যাস ফোরের মিড রয়েছে কিন্তু, আর বর্মন মিউজিকের কিন্তু ফোরের pop bass plus dynamic M C mid রয়েছে কিন্তু বারো পিস বক্স। আর তার সঙ্গে মা মনসা প্রোর ফুল সেট আপ, যেটা কমলপুরে তোমরা দেখেছিলে, বালিঘাই কমলপুরে যেমন দেখেছিলে, তো প্রায় সেম। তো আবার একটা face to face competition হতে চলেছে। গুনে গুনে প্রায় একশো হাতের মধ্যেই হচ্ছে কম্পিটিশানটা। দর্শক দেখতে পাচ্ছ দেখার জন্য একদম রেডি। আচ্ছা, ফিটিং চলছে দেখতে পাচ্ছ, বেল্ট খাঁচার কাজ চলছে। দেখতে পাচ্ছ সবাই এখানে দেখার জন্য। তো মোটামুটি একটা লেভেলের লেভেলের কম্পিটিশন হতে চলেছে। তো ফাইনালি যেটা অপেক্ষায় ছিলাম যে কোন সেট আপ আসবে কোন সেট আপ আসবে, অবশেষে মা মনসা প্রো কিন্তু চলে এসেছে। তো যারা পাওয়ার মিউজিক লাভার রয়েছে, তোমরা অপেক্ষা করছিলে যে পাওয়ার মিউজিক আসবে, তো সব কিন্তু ফাইনালও ছিল। তো হঠাৎ আমিও বুঝতে পারি না যে কি হয়ে গেল। যাই হোক, দুটো সেট আপের ভালো হাড্ডাহাড্ডি কম্পিটিশান হবে। তো দেখতে পাচ্ছ জাস্ট দূর দিক থেকে দেখলে এই পজিশন দাঁড়াচ্ছে। আর এদিকে মেশিন সেট আপ রয়েছে।
ভালো তো। আর এই যে র্যাক টিউটা ফেলে রাখা রয়েছে, তো এগুলো ফিটিং হবে। তো এরপরে ভিডিও একদম যখন টেস্টিং হবে বা কম্পিটিশান যখন শুরু হবে একদম সরাসরি তখন নিয়ে আসবো। তো জাস্ট তোমাদের ফিটিং আপডেট ভিডিওটা দেওয়ারই ছিল। তো জাস্ট এতটা দূরত্ব, আর এত রোদের মধ্যেও সবাই কিন্তু কম্পিটিশান দেখার জন্য কিন্তু আগ্রহে বসে রয়েছে। বক্স লাভার তো জানো কম্পিটিশান দেখার জন্যই উৎসব একদম সব কিছু বক্স লাভারদের মনে এটাই বড় আনন্দ। আর এটা কিন্তু গ্রামের শীতলা পুজো উপলক্ষেই হয়, দুটো কমিটির মানে পাশাপাশি গ্রাম, যেটা শুনেছি নচ্ছিপুর প্লাস বচ্ছিপুর নাকি এটা দুটো গ্রামের কিন্তু কম্পিটিশান হয় প্রত্যেক বছর। খুব ভালো ভালো কম্পিটিশান হয়, রাস্তার পাশেই কিন্তু হয়। প্রথম আমি এটা নিয়ে তিন বছর আমার আসা, তো প্রথম যখন দেখি দীপ মিউজিক পাওয়ার ছিল, তারপরে হচ্ছে বর্গহেমা পাওয়ার, এবছর কিন্তু বর্মন পাওয়ার হওয়ার কথা ছিল, কিন্তু মা মনসা প্রো কিন্তু এসেছে। যাই হোক, তো ভালো কম্পিটিশানও হবে এবছরও। তো চলো কী কী মেশিন সেটা নিয়ে এসেছে একটু দেখিয়ে দিন।
ফর্টি প্লাস এটিআই প্রো ফর্টি প্লাসটা
তো ফর্টি প্লাস ছটা রয়েছে, স্টেবিলাইজারগুলো রয়েছে, আর সাউন্ড স্ট্যান্ডার রয়েছে।
ও জল আন দাও, ক্যামেরা করতে হবে তোমাকে, বহুত ক্যামেরা করছে জীবনে।
তো প্রচুর গরম,
এখানে সাড়ে সাতশো আন দাও। কিলো মামা? হ্যাঁ।
কি অবস্থা, গরম প্রচুর সত্যি বলছি মায়েরি। জল বিষ্ণুদা, তো এত গরমের মধ্যেও সবাই কাজ করছে, আর গরমকাল মানে জলের পিপাসা। তো আরও টপ উঠবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত আপাতত এখন আপডেট। আর আবার যখন টেস্টিং হবে আর যখন কম্পিটিশান হবে তো ভিডিও তো থাকছে, তো আমিও থাকছি। অবশ্যই ভিডিওগুলো আগে দেখে আসো তোমরা। চলো।